Hello, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি। আজকে আমরা যাচ্ছি ডেজার্ট সাফারিতে। আগের বারেও ডেজার্ট সাফারিতে গিয়েছিলাম, বাট নাইটে আমরা কোনোদিনও মানে ওই যে বেলি ডান্স ওইগুলো কোনোদিনও দেখিনি। তো ফার্স্ট টাইম এই তিনবারের মাথায় ফার্স্ট টাইম আমরা যাচ্ছি বেলি ডান্স দেখতে দুবাইতে। তো ডেজার্ট সাফারি আগের বারে গিয়েছিলাম, বাট অভিজ্ঞতা খুব একটা খাস ছিল না, because যেই ড্রাইভার দাদাটা ছিল আমাদের সাথে, সে আমাদেরকে দেখে খুবই ভয় পেয়ে গেছিলো, ভেবেছিল যে আমরা খুব বমি টমি করে ফেলবো, তাই আমাদের জন্য কোনো গাড়ি জোরে চালায়নি। আর আজকে কিন্তু ঠিক তার উল্টোটা হবে। মাম্পি এখানে একদমই জানে না যে কী হতে চলেছে ওর সাথে, তাই এখানে ও হাত নাড়িয়ে দেখাচ্ছে যে আপা এটা কি ওলট পালট হয়ে যাবে। আর বলতে না বলতেই শুরু হয়ে গেছে আমাদের ওলট পালট, মানে পুরো যেন মনে হয় সমস্ত কিছু নাড়ি ভুড়ি মুখ দিয়ে বেরিয়ে আসবে এরকম অবস্থা, মানে একটা আলাদাই অভিজ্ঞতা। চলো একটু এনজয় করো তোমরাও। সো ডিউন ড্রাইভিং করে এখন আমরা চলে এসেছি আমাদের ক্যাম্পে। আর এখানে আমাদের ক্যামেল রাইড হবে, তারপরে ডিনার হবে, বেলি ডান্স হবে, আরও অ্যাক্টিভিটি হবে, সবই তোমরা দেখবে। সো চলো।
ক্যামেল রাইড করা তো কমপ্লিট হয়ে গেছে, বাট প্রচণ্ড পরিমাণে ভয় লাগছিল, তাই বেশি ভিডিও করতে পারিনি। নামার সময় আমার এক্সপ্রেশনটা দেখেই বুঝতে পারবে যে কতটা এখানটা মানে প্রবলেম হচ্ছিলো, ভয় লাগছিল যে এই না পড়ে যায়, এই না পড়ে যায়। সো যাই হোক, আলহামদুলিল্লাহ কিছু হয়নি। তো এটা হচ্ছে আমাদের ক্যাম্প। আর তোমরা যদি প্ল্যান করো যে দুবাই আসবে আর এরকম অ্যাক্টিভিটি আমাদের মতো করতে চাও, প্রচণ্ড মজা হয়, প্রচণ্ড ভালো এখানে সার্ভিস। সো তোমরা এই ক্যাম্পে আসতেই পারো, আমি তো ডিসক্রিপশানে আমার সব কিছু দিয়ে দেবো। এখানে আসার সাথে সাথে আমাদেরকে এক কাপ কফি আর একটা করে খেজুর দেওয়া হয়েছিল। কফিটা কিন্তু এমনি নর্মাল কফি না, কফিটা হচ্ছে খেজুরের যে দানাটা সেটার কফি। এর টেস্টটা সত্যি বলছি অসাধারণ ছিল। ইভেন কি আমি বাড়িতে গিয়েও এটা ট্রাই করেছি। এইদিকে খেজুর খাচ্ছিলাম আর ওইদিকে উড়ে যাচ্ছিল এক পক্ষীরাজ কত মানুষকে নিয়ে নতুন এক ঠিকানায়। প্লেন দেখলেই আমার মনে কত কৌতূহল জেগে ওঠে যে কোথায় যাচ্ছে, কারা আছে, কি করছে, কেউ ঘুরতে যাচ্ছে, কেউ বাড়ি যাচ্ছে, কারো মানে বিভিন্ন ধরনের কোশ্চেন আমার মাথায় আসে, ভালো লাগা কাজ করে আমার মধ্যে একটা। হ্যাঁ, তো এটা ছোটোবেলা থেকেই হয়। তোমাদের কি হয় এটা প্লিজ কমেন্ট করে জানাও। এইদিকে বালির আর একটা অ্যাক্টিভিটি ছিল, বাট আমরা করলাম না, because dress পুরো খারাপ হয়ে যাবে বালিতে, তাই, কারণ বালিতে পড়ে যাওয়ার চান্স আছে। আর আমাদের এটার সাথেই হেনা আর্ট ছিল, তাই আমরা আমাদের হাতে একটু হেনা করে নেব। আমরা আমাদের টেবিলে বসে পড়েছি, যেহেতু আমাদের টেবিলটা নেওয়া ছিল ভিআইপি, তো এখানে আমাদেরকে ওরাই ফুড সার্ভ করে দিয়ে যাবে, আমাদেরকে উঠে উঠে যেতে হবে না। আনলিমিটেড ফুড ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল। আর আমাদের কিন্তু সামনেই, একদম টেবিলের সামনেই কিন্তু বেলি ডান্স হবে এবং প্রত্যেকটা পারফরমেন্স এখানেই হবে। সো চলো দেখতে থাকো। তো ফার্স্টেই চলে এসেছিলো ফালাফল, সামোসা, ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে পাকোড়া অ্যান্ড কোল্ড ড্রিঙ্কস। তো প্রত্যেকটা খাবার কিন্তু খুবই টেস্টি ছিল। আর তারপরে আমি বলেছিলাম একটু আমার স্যালাড লাগবে, তাই 3-4 রকমের স্যালাড, রাশিয়ান স্যালাড, চানা একটা স্যালাড ছিল এবং লেটুসের একটা স্যালাড ছিল, লেটুস, ক্যারেট অ্যান্ড কিউকাম্বারের একটা স্যালাড ছিল। প্রত্যেকটা টেস্টি ছিল। প্রথমে তো এরা বলছিল না স্যালাড স্যালাড খেতে হবে না, বাট তারপরে এদের খাবার দেখেই বুঝতে পারছো যে কতটা টেস্টি। এরা চানাটা খেয়ে বলছে কিনা সত্যি খুব টেস্টি ছিল, রাশিয়ান স্যালাডটা দারুণ টেস্ট ছিল।
তার কিছুক্ষণ পর আমাদের মেন কোর্স চলে এসেছিলো। অনেক কোল্ড ড্রিঙ্কস খেয়েছি অ্যান্ড দুবাই কোল্ড ড্রিঙ্কস একটুই আমার কাছে আলাদা লাগে, একটু না প্রায় আলাদা লাগে। এখানে কোল্ড ড্রিঙ্কস খোলার পরেই মিষ্টি মিষ্টি হয়ে যায়, বাট যেটা দুবাই হয় না। তো আমাদের মেন কোর্সে ছিল বিরিয়ানি ছিল, তারপরে মাটন, চিকেন, নানা রকম কাবাব ছিল, নুডলস ছিল, চিলি ফিশ, পাস্তা, দারুণ ছিল, মানে প্রত্যেকটা খাবার দারুণ। তো আমরা এখানে মেন কোর্স খাচ্ছিলাম আর এদিকে পারফরমেন্স শুরু হয়ে গেছে। তো চলো দেখতে থাকো।
Cause I've been living life right like I could just die any minute. Going for a ride down the side, PCH, country limit. I don't need a guide, follow lights, take me where I wanna visit. Are you alive? Or just breathing? Cause I've been living life right like I could just die any minute. Going for a ride down the side, PCH, country limit. I don't need a guide, follow lights, take me where I wanna visit. Are you alive? Or just breathing? Flashing red lights, driving at night, windowless ride, feeling alive. Nothing in sight, forever in flight. Follow those lines, we'll make it this time. Blurry street lights, work as a guide to memories that we're making tonight. Oh yeah, we'll make it tonight. Yeah. I'll do anything that I feel like I wanna do. I'm living life like I got nothing left to prove. No end in sight, just always staying on the move. I'll go all night, if that's just what I gotta do. Life's too short to care about what you can't Afford. Memories are in what you explore, so just don't be ignored. Go ask for more, go ask for more. 'Cause I've been living life right like I could just die any minute. Going for a ride down the side.
Mind blowing performance দেখার সাথে সাথে একটা অসাধারণ ডিনার করলাম। আর আজকের দিনটা এতটা সুন্দর হবে ভাবতেও পারিনি। সো এবার টাইম এসে টাটা করার। So tata, bye bye. Next তাড়াতাড়ি একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।